হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা পাওয়ার টিলার কিনতে যাব। তো আমরা কত টাকা দিয়ে পাওয়ার টিলার কিনি আর কত সুন্দর পাওয়ার টিলার কিনি, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে আমরা দিয়ে দিব। তো আমরা যে রাস্তাতে যাইতেছি সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা দেখতে পারতেছি রাস্তার সাইডে আপনারা দেখতে পারতেছেন অনেক এরিয়া নিয়ে কিন্তু অসংখ্য কিন্তু ইটের ছোটো ছোটো অংশগুলা সেগুলা কিন্তু তারা রেখেছে। তো এপাশে আমরা যাওয়ার পথে একটি গোডাউন দেখতে পারতেছি, সেই গোডাউন আমরা দেখতে পারতেছি অনেকগুলা কিন্তু বিভিন্ন ধরনের বস্তা তারা কিন্তু এক সিরিয়ালে কিন্তু রেখে দিয়েছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে অংশটা দেখাই, তো আপনারা দেখতে পারতেছেন সামনে আমরা যাওয়ার পথে একটি বিল্ডিং দেখতে পারতেছি। তো বিল্ডিংটা কিন্তু অনেক সুন্দর একটি বিল্ডিং আমরা দেখতে পারতেছি। সামনের দিকে কিন্তু শাটারও আমরা দেখতে পারতেছি, সামনে শাটারগুলো কিন্তু বন্ধ, হয়তো কোনো দোকানপাট হবে এদিকে। তো আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পারতেছি রাস্তার সাইডে ছোট ছোট পেয়ারা গাছ, আম গাছ এগুলো আপনারা দেখতে পারতেছেন। তো এপাশে আমরা একটা পেয়ারা গাছও দেখতে পারতেছি, পেয়ারা গাছও কয়েকটা কিন্তু পেয়ারাও আমরা দেখতে পারলাম, বিশাল বড় বড় কিন্তু সেই পেয়ারাগুলা। তো এগুলো বলতে বলতে সামনে কিন্তু আমরা ছোট্ট একটা ব্রিজের উপরও চলে এসেছি, আপনারা দেখতে পারতেছেন এই সেই ব্রিজটা কিন্তু অনেক সরু একটা ব্রিজ। তো এগুলো বলতে বলতে সামনে আমরা দেখতে পারলাম যে সাইকেলের সাহায্যে দুইটা ছেলে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতেছে। তো এই পাশে আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি যে একটি প্লাস্টিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে বাউন্ডারি করেছে, সেই বাউন্ডারির উপর আমরা দেখতে পারলাম অনেকগুলা কিন্তু সবজি গাছ কিন্তু ঝুলে আছে, প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর আমরা সবজি দেখতে পারলাম। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।